হ্যালো আসসালামু আলাইকুম গাইজ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো এখানে এসে হুট করেই দেখি আমার সব ফ্যান ফলোয়ার চলে এসেছে এবং আমি আশা উপলক্ষে এখানে তাল কাটাকাটি হচ্ছে একটু পরেই খাওয়া দাওয়া হবে সবাই দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয় তো এই পর্যন্ত সবাই দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আমার বাড়ির একটা বন্ধুর বাড়ি তোমার ফুলের ফুলের জীবন বা তুমিও বালা বন্ধু আমারও লাগিয়া গলায় পরিও দিয়া তোমার দেখিব ফুলের মতো যত্ন করিয়া আমি সাজাই রাখিব মনের ভিতরে ভরিয়া তুমি মনের